আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন জানাবেন। আমরা আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের জন্য আজকে গিয়ার সাইকেল একটা নতুন সাইকেল নিয়ে আসছি, অনেকের পছন্দের সাইকেল। এটা হলো এই যে কোর। অনেকে কোর সাইকেল নিতে ইচ্ছুক অথবা কোর পছন্দ করেন, তাদের জন্য আজকে কোর সাইকেল। আর এটা নিয়ে আজকে ভিডিও আমাদের আলোচনা। ভিডিও সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখলে আপনি জানতে পারবেন। এটা কোর, এই যে নিউ সাতশো সেভেন হান্ড্রেড, যারা বলে সেভেন হান্ড্রেড, নিউ সাতশো। আর সেভেন হান্ড্রেড দেখেন এখানে জয়েন্টলেস, কোনো জ্বালাই দেখা যাবে না। এখানেও দেখেন জ্বালাই দেখা যাবে না। এটা জয়েন্টলেস ফ্রেমের সাইকেল। এটা নিয়ে আজকে দেখাবো, আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে সব জানতে পারবেন। এই যে টায়ারটা, এই যে কাস্ট, অনেক উন্নত মানের টায়ার, লাইলন টায়ার। টায়ার অবশ্যই আপনি চায়না দেখে লিখে নেবেন, অনেক সময় বাংলা টায়ার দিয়ে দিবে। যারা কম দামে খুঁজতেছেন কম দামে পাবেন না, আমাদের কাছে নিলে একটু দাম বেশি নিবে, কারণ অরিজিনাল ফার্স্ট পাতি। এটা হলো সাড়ে সাতাশ, যেখানে লেখা আছে দেখেন। যারা সাড়ে সাতাশ চাকা নিতে চান তারা এটা নেবেন। এই রিংটা সম্পূর্ণ অ্যালো রিং, স্পোকগুলো অনেক সুন্দর, হবসটা সম্পূর্ণ অ্যালো হবস। এই যে হবসটা অরিজিনাল, এই যে এখানে দেখেন, দেখে নেবেন অ্যালুমিনিয়াম হবস। এবং ফরকটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এখানে দেখবেন জ্বালাই স্যার, অ্যালুমিনিয়াম ফরকে কখনো জ্বালাই থাকে না। এই যে এটা দেখলে যে বুঝতে পারবেন এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এবং এই জিনিসটা এইভাবে দেখবেন, এই যে মোটা অ্যালুমিনিয়াম ফরকের চিনার উপর হইলে এখানে বড় থাকবে। এবং সকেট জাম্পারটা দেখবেন কালো কালার করা, যেন মরিচা না আসে, এবং লক করা, অফ ইন লক করতে পারবেন, এই যে লেখা আছে। সকেট জাম্পার স্প্রিং ব্যবহার করতে পারবেন, লক করে রাখতে পারবেন। কোরের অরিজিনাল মাল দেখে নেবেন। এবং এই যে ব্রেকটা, অয়েল ব্রেক, এটা সম্পূর্ণ কোরের কোরের। আর শিফটটা হলো এ সেভেন এল টু। এই যে গ্রিপটাও আপনার কোর লেখা দেখে নেবেন, গ্রিপ কোরের সব হ্যান্ডেল। যারা বড় হ্যান্ডেল স্ট্যান্ড করার জন্য নিতে চান তারা এটা হ্যান্ডেল আর কিনা লাগবে না, বড় হ্যান্ডেল কোম্পানি থেকে দেওয়া আছে, সব কিছু কোরের অরিজিনাল নিতে পারেন। এই যে অনেক সুন্দর একটা সাইকেল, কালারটা এটা দেখেন, এই যে রেডের ভিতরে সিলভার কালার বলতে পারেন, অ্যাশ কালার বলতে পারেন, এবং তারগুলো সম্পূর্ণ ভিতরে। এই যে দেখেন কোর লেখা দেখে নেবেন। আর এটা ফ্রেম সাইজ হলো এই যে লেখা আছে মিডিয়াম। অনেকে জানে না, আপনি ফোন দিয়ে জিজ্ঞাসা করলে অনেকেই বলতে পারেন, এই জন্য আমরা আজকে ভিডিও দেখাচ্ছি। দেখেন এটা হলো কোরের ক্যারান্ডা সম্পূর্ণ কোরের, আর এটা সামনে ক্যারান্ডা হলো সিঙ্গেল, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এবং এটা ভিতরে হলো বিবি সেটটা হলো সম্পূর্ণ বিয়ারিং, এই বিবি সেটটা সম্পূর্ণ বিয়ারিংয়ের উপর ব্যবহার করা হয়েছে। অনেক উন্নত মানের সাইকেল, আপনারা নিতে পারেন। চেইনটা দেখেন, এই যে এবং এই সিট পাইপটা অ্যালুমিনিয়াম, এবং এটা দেখেন সম্পূর্ণ নাট সিস্টেম, ক্যালাম সিস্টেম, এবং এটা প্যাডেলটা অ্যালুমিনিয়াম। এই যে সিটটা অনেক উন্নত মানের সিট। এটা হলো শিমানো, এই যে শিমানো, শিমানো ডিও রি ডারা, শিমানো ডারা লেখা দেখে নেবেন। এটা ফ্রি বল, সম্পূর্ণ ডিস্ক সিস্টেম, ফ্রি বল। এটা হলো এখানে দশ গিয়ার, এটা দশ গিয়ারে ফ্রি বল। অনেকে বারো বলে, কেউ নয় বলে, কেউ আট বলে, আসলে এটা অরিজিনাল দশ গিয়ারে আসছে। এবং টায়ারগুলো অনেক উন্নত মানের টায়ার নিতে পারেন। এবং এই যে হাইড্রোলিকটা সম্পূর্ণ ভিতরে, আর এটা স্ট্যান্ডও অ্যালুমিনিয়াম। অনেক সময় খুললে এই যে কোরের লেখা দেখে নেবেন, অয়েল ব্রেকটা, সাবি সিস্টেম, অ্যালুমিনিয়াম স্ট্যান্ড।
তো আপনারা যদি কালার চান, আমরা যদি স্টকে থাকে আপনি অর্ডার করলে আমরা দিতে পারবো সেম জিনিসে। এটা বর্তমানে এই কালারটাই আমাদের স্টকে আছে। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি চাইলে পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি মাত্র ভাড়া হলো আটশো টাকা, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটার সাথে আমাদের কিছু স্পেশাল আজকের ভিডিওর জন্য গিফট থাকবে, সেটা হলো বেল থাকবে, সকেট জাম্পার কাভার থাকবে, সামনে এবং পিছনে মাঠগার্ড থাকবে, পানি ইরা বোতল রাখার স্ট্যান্ড দিয়ে দিব, আর গিয়ার গার্ড। এই গিফটগুলো এই সাইকেলের সাথে থাকবে। আর স্ক্রিনে দাম দেওয়া থাকবে আমাদের একদম, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন যদি নিতে চান। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।